ইন্নাল হামদালিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون والذين هم عن اللغو معرضون والذين هم للزكاة فاعلون والذين هم لفروجهم حافظون। صدقت يا ربنا। اللهم صل على এটা খুলে দেন তো, এটা খুলে দেন, বাতাস আসে না, এটা খুলে দেন। কমিটির কেউ নেই, তাড়াতাড়ি খুলে দেন। আল্লাহুম্মা সাল্লি আলা ওস্কার নেই মাওলানা মুহাম্মদ। আলহামদুলিল্লাহ, লালমনিরহাট জেলার হাতীবান্ধা থানার অন্তর্গত কিসামত নোহালী জামে মসজিদ প্রাঙ্গণে এলাকাবাসী কর্তৃক আয়োজিত যুব সমাজ কর্তৃক প্রতিষ্ঠিত বারোতম বাৎসরিক মহাবিশ্বের মহাবিস্ময় আমাদের মালিক আমাদের মনিব মহান রব্বুল ইজ্জাত জালালের মুখের পবিত্র বাণী কোরআন কারীম তাফসীরুল কোরআন মাহফিলের স্বনামধন্য সভাপতি জনাব আনিসুর রহমান, মাহফিলের প্রধান অতিথি জনাব অ্যাডভোকেট মশিউর রহমান, আমন্ত্রিত অতিথিবৃন্দ, অনেকগুলো মানুষের নাম দেখতে পাচ্ছি। আমাদের সময় কম তো, এই জন্য একটা একটা করে নাম ধরে দোয়া করতে গেলে সময় লাগবে। আমরা একবারে দোয়া করছি, ওয়ারাফা'না লাকা যিকরা। আল্লাহ তাদের সম্মান মর্যাদা দুনিয়া আখিরাতে যেন আরো বাড়িয়ে দেন, বলে না আমিন।
মঞ্চে বসা ওলামা একরাম, এতক্ষণ যারা আলোচনা রাখলেন, কুষ্টিয়া থেকে আগত মাওলানা ইয়াসির আরাফাত, মাওলানা তাজুল ইসলাম নাটোর, অন্যান্য ওলামা একরাম, সামনে বসা মুসলমান ভাইরা, পর্দার আড়ালের সম্মানিতা মা এবং বোনেরা, প্রাণপ্রিয় লালমনিরহাটবাসী, দল মত নির্বিশেষে তিস্তার এই কূলে চারিদিকে থই থই করছে পানিতে, বন্যার পানিতে, পরিবেশ আমাদের অনুকূলে নেই। এরপরও মহান রব্বুল ইজ্জাতুল জালালের মুখের পবিত্র বাণী কোরআনে কারীম শোনার জন্য যে আগ্রহ আমরা দেখিয়েছি, কিয়ামতের দিন এই দৃশ্য যেন দেখে আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। নরম সুরে ছোট্ট গলায় এ কথাটা মিডিয়ার মাধ্যমে এদেশের রাম বামদেরকে আমরা জানাতে চাই, কোরআনের প্রতি যে ভালোবাসা, যে মহব্বত লালমনিরহাট সহ বাংলাদেশের প্রত্যেকটি জেলার মুসলমানেরা দেখায়, এই দেশে বাইরের দেশের কোনো এজেন্ডা বাস্তবায়ন করা সম্ভব হবে না। এখানে যারা সমস্ত দুর্বিসন্ধিতে আছেন আপনারা থামেন, আপনাদের পরিকল্পনা কোনোদিন সফল হবে না। এদেশের মুসলমানদের রক্ত অন্যরকম। কোরআন শুনতে যাদের এত আগ্রহ, এদের দৃশ্য দেখে আজকে মনে হচ্ছে এদের যেন আর একটা ঈদ চলে এসেছে। আল্লাহ পাক বলেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। হে নবী, আপনি বলুন, দুনিয়ার মানুষ তোমাদেরকে আল্লাহ যা দিয়েছে আর তোমরা যা পেয়েছো, যা অ্যাচিভ করে, যা অর্জন করে, যা গেইন করে মানুষ আনন্দ করে, সবচাইতে বড় আনন্দের বিষয় যারা কোরআন পেয়েছে তাদের জন্য। আজকের এই অনুষ্ঠানটা যদিও ভাঙ্গাচোরা, কিন্তু এ সম্পর্ক কোরআনের সাথে, কিসের সাথে বলেন তো? এ কোরআন শরীফ এখানে না থাকলে হামজা কেন, হামজার বাবা আসলেও আপনারা আসতেন? কোরআনের জন্য যারা এসেছি, আমাদের প্রতিটি কদমে কদমে আল্লাহ নেকি দিয়েছে, পেছনের একটা একটা করে গোনা মাফ হয়ে গেছে। যে ইবাদতে কষ্ট বেশি, ওই ইবাদতে সওয়াব বেশি হয়। অন্যান্য জায়গার তুলনায় আজকের এই ময়দানে আসতে, কোরআন শুনতে যে কষ্ট স্বীকার করলাম, আমার মনে হয় দশটা অনুষ্ঠানে গেলে যে সওয়াব হতো, কোরআনের ইজ্জতে আজকে একটা সে পরিমাণ সওয়াব আল্লাহ দান করবে।
মান ক্বারাল কোরআনা ফালাহু আশরু হাসানাত। কোন মানুষ যদি কোরআনের একটা অক্ষর তেলাওয়াত করে, কমপক্ষে তাকে আল্লাহ দশটা নেকি দান করে, ওটা বাড়াতে বাড়াতে সাতশো গুণ পর্যন্ত দেয় পরিস্থিতির আলোকে। সুতরাং লালমনিরহাট শহরে এসি রুমের বসে ভেতরে কোরআন শরীফ শুনলে পড়লে যদি দশটা নেকি হয়, এই হাতীবান্ধার এই নোহালি কিসামাত এই এলাকায় এই প্রতিকূল পরিবেশের ভেতরে কোরআন শুনলে সাতশো গুণ নেকি পাওয়া যাবে ইনশাআল্লাহ। ওয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। দুনিয়ার মানুষ যা পেয়ে আনন্দ করে ওগুলো একটা আনন্দের বিষয় না। চোখ বন্ধ হয়ে গেলে ওগুলো সব আপনার থেকে দূরে চলে যাবে। সুতরাং আনন্দের বিষয় কোরআন শরীফ। কি বলেন তো, এটা এখন আছে, দুই চার দিন পরে আর থাকবে না, কিয়ামত পর্যন্ত এটা থাকবে, কিয়ামতের পরেও থাকবে। আপনারা এমনি কথা বন্ধ করে নাই সেলাই কথা বলা যাবে না ভাই, এক ঘন্টা সময় পাচ্ছি মাত্র। হ্যাঁ, গল্প হয়ে হয়েছে, উঠে আসেন এদিকে। এই আপনারা দুজন, হ্যাঁ হ্যাঁ আসেন আসেন। বিশ্ববিদ্যালয়ে থাকাকালীন দেখেছিলাম একজন দুইজন বসে বাদাম খাচ্ছে, একজন আর একজনকে বাদাম দিচ্ছে আর বলছে তোমার এই চোখের ভেতরে আমি দুনিয়ার সব দেখতে পাই। তাই এক চাচা যাচ্ছিল পাশ দিয়ে বলছে, মা আজ তিন দিন আমার ছাগল হারিয়েছে, খুঁজে পাচ্ছি না, এই চোখের ভেতরে দেখো তো যে কোন জায়গায় আমার ছাগলটা আছে। ওদের দিকে তাকিয়ে মনে হচ্ছে যে ওই রকম কায়দায় গল্প করছে, দুনিয়ার সব কিছু মনে হচ্ছে দেখতে পাচ্ছে। এইদিকে তাকিয়ে থাকেন, আমার চেহারা জেলখানায় সে খারাপ হয়ে গেছে, বলে অত খারাপ না, হ্যাঁ অত খারাপ নাকি? না, দেখার মতো আছে, ভালো করে তাকিয়ে থাকেন। কোরআনে কারিমের আয়াত আমরা পড়েছি, এখানে তাফসীরুল কোরআন মাহফিল লেখা, হক আদায় করে বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমরা আজকে খুশি আনন্দিত কোরআনে কারিমের কারণে। কোরআন বাদ দিয়ে এখানে ঐশ্বরিয়া রায় আসলেও আমরা আসতাম না। হ্যাঁ, এখানে আসতো ওই ধরনের মানুষগুলো, থার্ড ক্লাস যারা ওই সমস্ত অনুষ্ঠানে যায় তারা third class, one class second class মানুষ ওই অনুষ্ঠানে যায় না। কারণ ওয়ান সেকেন্ড এই সমস্ত মানুষগুলো আল্লাহর জান্নাত ভরার জন্য আল্লাহ রেখে দিয়েছে। আল্লাহ আমাদেরকে যেন দিয়ে আল্লাহর জান্নাত উদ্বোধন করেন, বলেন আমিন। দরুদ আর সালাম পড়ছে আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি।
আমরা বিভিন্ন নেতাদের কথা শুনছিলাম, আমি কয়েক মিনিট যেহেতু শুনতে পেয়েছি। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহকে বাদ দিয়ে অন্য কাউকে যদি আপনি আদর্শ মেনে দুনিয়ায় চলেন, মরণের পরে বিনা হিসাবে বিনা বিচারে আপনি জাহান্নামে যাবেন। কথাটা খুব ভালো কথা, অথচ এই কথার উপরও অনেকে আমল করছে। নবী মুহাম্মদ রাসূলুল্লাহকে বাদ দিয়ে আপনি কার আদর্শ মানেন, সেটা কি নবী মুহাম্মদ রাসূলুল্লাহর চাইতে উত্তম নাকি? নিজেই বলছেন অথবা নিজে কথার উপরে থাকেন না। শুধু একটু বিড়ি দিলে আর চা দিলে আমরা পাল্টিয়ে যাই। সুতরাং এটা যেন আমরা না পাল্টাই। আমার ভেতরে উপরে যাই থাকুক, আমার একশো ভাগ যেন এই দৃঢ় বিশ্বাস নিয়ে আমি চলতে পারি যে আমার একমাত্র আদর্শ আল্লাহর ঘোষণা দেওয়া নেতা ইয়াসিন। ইয়াসিন মানে এই হুজুরও তো ইয়াসিন, এই ইয়াসিন, ইয়া মানে হে, সিন মানে সাজ্জেদ। আল্লাহ তাআলা জানিয়েছেন আমার ঘোষণা দেওয়া একটা নেতা আছে, তার নাম মুহাম্মদ রাসূলুল্লাহ। আল্লাহ যাকে ঘোষণা দিলেন, আপনি যাকে মানেন, ওকে আল্লাহ ঘোষণা দিয়েছে? বলেন। এই পৃথিবীতে একজন মানুষ আছে যাকে চোখ কান বুঝে মেনে নেওয়া যায়, আপনার চিন্তা ভাবনা করা লাগবে না, এমনি আপনি মেনে নিতে পারেন। কেন? কারণ দুনিয়ায় এমন কোনো মানুষ নেই যার জীবন আপনার কাছে পরিষ্কার। এদেশে আমরা যে যে দলেই আছি না কেন, যে যে রাজনৈতিক দলের আশ্রয়ে আছি বা দল করি, ওই দলে যারা দায়িত্বে আছে বা নেতৃত্বে আছে, এ লোকটা আমার কাছে একশো ভাগ পরিষ্কার দিন রাতের মতো, এ কথা কেউ বলতে পারবে না। ছোটবেলায় কি করেছে আমি জানি না, এমনকি যুবক বয়সে ওর যৌবন বিক্রি হয়ে গেছে আমি তাও জানি না। কিন্তু একজনের ব্যাপারে আল্লাহ নিজে গ্যারান্টি দিয়েছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, হে নবী আপনি মহান চরিত্রের উপরে প্রতিষ্ঠিত। আজিম শব্দ আল্লাহ নিজের নামটা দিয়েছেন মুহাম্মদ রাসূলুল্লাহর চরিত্র বোঝাতে গিয়ে। এমন চরিত্র দিয়েছি কিয়ামত পর্যন্ত মানুষ কোল কিনারা পাবে না, অনুসরণ করিয়েই যাবে। যারা করেছে তারা সফল হয়েছে, আমরাও যেন সফল হতে পারি। আমি ছোট্ট ভাষায় এটা বললাম, এখন আপনার বিবেক কি বলে আপনি দেখেন। সূরা মুমিনুন, মুমিন নামে একটা সূরা কোরআনে আছে, মুমিনুন নামে একটা সূরা কোরআনে আছে। মুমিনদের জীবনে সফলতা কি করে আসবে আল্লাহ সে জানিয়েছেন। সফলতা দুই প্রকার, কয় প্রকার বলেন তো? একটা দুনিয়াতে, একটা আখিরাতে। পৃথিবীতে মানুষ যত সফল হোক, একশো ভাগ সফল হওয়া কোনো মানুষের জন্য সম্ভব না। পৃথিবীতে মানুষ যত ব্যর্থ হোক, একশো ভাগ ব্যর্থ হবে না। সফলতা বিফলতার একশো ভাগ গ্যারান্টির জায়গা আখিরাত। কোন জায়গা?
আল্লাহ রাব্বুল আলামিন সূরা মুমিনুন একশো আঠারোটা আয়াত দিয়ে নাযিল করলেন মক্কায়। ছয়টা রুকু আছে, আমরা প্রথম থেকে পাঁচটা মাত্র আয়াত পড়েছি। এর আলোকে তাফসীর আকারে কথা বলার চেষ্টা চালাচ্ছি ইনশাআল্লাহ। মুমিনুন, সূরা মুমিনুন আল্লাহ রাব্বুল আলামিন নাযিল করেছেন মক্কার ওই কঠিন মুহূর্তে, যখন মুসলমানদের উপরে জুলুম নির্যাতনের স্টিম রোলার চলছিল। আজও তামাম দুনিয়ার দিকে তাকান, ঠিক আমার মনে হচ্ছে দেড় হাজার বছর আগে মক্কার যে অবস্থা ছিল সূরা মুমিনুন নাযিল হওয়ার সময়, সেইটা এখন তামাম দুনিয়ায় দেখা দিয়েছে। কোনো সুসংবাদ আমাদের নেই, তামাম দুনিয়ায় এখন আমাদের জন্য দুঃসংবাদ। তেরো লাখ লাখ পর্যন্ত মানুষ আমাদের দেশে এসে আশ্রয় অলরেডি নিয়ে ফেলেছে মায়ানমার থেকে। ঈদের দিন পর্যন্ত বাদ যাচ্ছে না, মানুষ হত্যা হতে আছে ফিলিস্তিনে। তামাম দুনিয়ার দিকে তাকালে শুধু মায়ের খাওয়া ছাড়া আমাদের কোনো কিছু খাওয়ার আর বাকি নেই, খালি মায়ের খায়। আল্লাহ ওই সময় নাজিল করেছিলেন সূরা মুমিনুন। এখন যদি কোরআন নাজিল হওয়ার সিস্টেম থাকতো, আমার মনে হয় বিশ্বের মুসলমানদের এই দৃশ্য দেখে আল্লাহ রাব্বুল আলামিন সূরা মুমিনুন আবার নাজিল করতেন। এখন দেখি আল্লাহ কি এই জানালেন ওই সময় মুসলমান যারা ছিল তাদেরকে। আল্লাহ পাক বলেন, কদ আফলাহাল মুমিনুন, অবশ্যই মুমিন যারা সফল হয়ে গেছে তারা। শব্দের দিকে একটু খেয়াল করে শোনেন, আপনার ভালো লাগবে। কারণ কোরআন শরীফে তো হামজার মুখের কথা নয়, কার কথা বলেন তো? আল্লাহর কথা যেভাবে শুনতে হয় ওইরকম মন নিয়ে অ্যাক্টিভ ভাবে শোনেন, অবশ্যই ভালো লাগবে। আল্লাহ পাক বলেন, কদ আফলাহাল মুমিনুন, মুমিন যারা সফল তারা, তারা মুমিন যারা সফল হয়ে গেছে না হবে, হয়ে গেছে। অতীতের শব্দ দিয়েছেন আল্লাহ, মাঝি এটা পাস্ট দিয়েছেন। অথচ যে সময় এই আয়াতটা আল্লাহ আকাশ থেকে পাঠাচ্ছেন ওই সময় মুমিনেরা সফল না, চারিদিকে মার খাচ্ছে। হযরতে বেলালের মতো মানুষ, তার গলায় রশি দিয়ে টানা হচ্ছে, হযরতে খাব্বাবের পিঠে আগুনের ছাকা দেওয়া হচ্ছে ঈমান আনার কারণে। আমাদের দেশের অবস্থা যাই হোক, ঈমান এনেছি আমি মুসলমান, এই কথা বললে মারছে, এমন পরিস্থিতি হয়েছে না? এরকম পরিস্থিতি দেড় হাজার বছর আগে ছিল যে ঈমান এনেছি এ কথা বললে মারত তারা, অত্যাচার করত।
কঠিন পরিস্থিতিতে আল্লাহ সান্ত্বনা দেওয়ার জন্য জানালেন, কদ আফলাহাল মুমিনুন, ঈমান যারা এনেছো আমি আল্লাহ বলছি তোমরা সফল হয়ে গেছো। আমাদের দেশে সফলতা বিফলতার মানদণ্ড আমরা মনে করি বাড়ি হবে, গাড়ি হবে, ব্যবসা প্রতিষ্ঠান বড় বড় হবে, সাবেক আইসির মতো ধরা খায়, এটার নাম সফলতা না। এদেশে অনেক মানুষ মনে করে যে আগে লোকটা গরিব ছিল, অনার্স মাস্টার্স শেষ করার পর বা এদিকে ডিগ্রি পাশ করার পরে এম এ পাশ করার পরে একটা চাকরি পেয়েছে, এমন চাকরি দুই লাখ টাকা একবারে বেতন পায়। আগে কুড়ে ঘর ছিল, এখন দুই তলা তিনতলা একটা বিল্ডিং বানিয়েছে। মানুষেরা বলতে আরম্ভ করেছে না এতদিন পরে আল্লাহ ওর দিকে মুখ তুলে তাকিয়েছে, এতদিন আল্লাহ তাকায়নি। তার মানে এ কথা বলার অর্থ হচ্ছে যে ও এখন মোটামুটি সফল। মোটামুটি কি? এটার নাম কি সফলতা? টাকা পয়সার মালিক হওয়া, ক্ষমতায় বেশি দিন থাকা, প্রভাব প্রতিপত্তি বেশি হওয়া, এটা যদি সফলতা হইতো তাহলে হযরত ওমর বলেছিলেন, হে পৃথিবীর মানুষেরা, আমি সারা দুনিয়ার অর্ধেক জায়গার বাদশাহ। হযরত ওমর বলছি, দুনিয়াতে ক্ষমতা পেলেই যদি মানুষ সফল হয় তাহলে ফেরাউনের দিকে তাকাও, ওকে সফল না ব্যর্থ? ব্যর্থ হয়ে গেছে। আপনি আজ পর্যন্ত আমি অন্তত জন্মের পর থেকে শুনিনি যে কে কেউ এ কথা বলে যে কুকুরটা আমি ফেরাউনের নামে রাখলাম, এ কথা কেউ বলে? অথচ লোকটা ক্ষমতায় ছিল ছয়শো বছর। কত? আমার মতো হামজা দশটা হায়াত পেলে যতদিন হবে ও অতদিন ক্ষমতায় ছিল, কারণ আমরা ষাট সত্তর বছর বাঁচি, সেই হিসাবে দশটা হায়াত পেলে আমার যতদিন হয় ও ক্ষমতাই ছিল ততদিন। কোনদিন তার মাথা ধরে নাই ছয়শো বছরের ভেতরে ক্ষমতায় থাকাকালীন কোনদিন বিশাল রাজ্য চালাতে গিয়ে মাথা ধরে নাই। মরণের পরে ওরে যেখানে রেখে দিয়েছে, আল্লাহ শুটকি দিয়ে রেখেছে, মিশরের জাদুঘরে তারে রাখা আছে। আপনি বলেন তো, এই মিউজিয়ামে না রেখে ওরে যদি রাস্তার পাশে কেউ রেখে দিত, মানুষ ওরে ছাড়তো না, জুতা দিয়ে পিটাত। তাহলে এক বাদশাহ এক দুই বছর, পাঁচ বছর, পনেরো বিশ বছর না, ছয়শো বছর পর্যন্ত দেশ চালিয়েছে, অথচ তার জীবন সফল হতে পারেনি, সে ব্যর্থ হয়ে গেছে।
হযরত ওমর বলেন, দুনিয়ার মানুষেরা টাকা পয়সা হলে, অর্থ সম্পদ হলে যদি মনে করো যে লোকটা সফল হয়ে গেছে, তাহলে কারুনের দিকে তাকাও। ওয়ালাকাদ ওয়া আতাইনাহু মিনাল কুনুসি মা ইন্না মাফাতিহাহু লাতানুউ বিল উসবাতি ইলা আখিরি আয়াত। সূরা কাসাসের ভেতরে আল্লাহ তার এই কাহিনীটা তুলে দিয়েছেন আমাদের শিক্ষার জন্য। অর্থ সম্পদ, টাকা পয়সা, সোনা রূপা হলেই মানুষ সফল হয় না। এই লোকটার যে সম্পদ আল্লাহ দিয়েছিলেন, শুধু সোনা রূপা না, সোনা রূপের ধন ভান্ডার, গোপন খনি পর্যন্ত তার ছিল। কানসনের বহুবচন কনুজ, গুপ্ত ধন এত পরিমাণে আল্লাহ তাকে দিয়েছিলেন। একদল শক্তিশালী যুবক তার সম্পদের বোঝা বহন করার জন্য যে তালা চাবি লাগে, চাবি বহন করার জন্য একদল যুবক শক্তিশালী, এরা বহন করে নিয়ে বেড়াতো। আপনি একটু হিসাব মিলান, চাবি বহন করতে যদি একদল যুবক লাগে, তালা বহন করতে কতজন লাগবে? তালা যদি এত হয়, তাহলে তার ব্যাংক ব্যালেন্স, তার সিন্দুক বাক্স কত ছিল, কত সম্পদ ছিল, আমাদের ব্রেনে ধরবে না। এত কিছুর মালিক হওয়ার পরেও লোকটা মারা যাওয়ার পর, আমার মনে হয় দেড় হাজার বছর না, কত হাজার হাজার বছর আগে মারা গেছে, এখনো ডুবতে আছে মাটির নিচে, দাবতে আছে, কিয়ামত পর্যন্ত দাবতে থাকবে। আমার যে বিশ্বাস, ওকে যদি এখন জীবিত করে আল্লাহ এই লালমনিরহাট হাতীবান্ধা বাজারে নিয়ে এসে বলতো এটা কারুন, মানুষ পিটিয়ে মেরে ফেলতো, পিটিয়ে মেরে ফেলতো না। বংশের মর্যাদা আছে, বংশ মর্যাদা দিয়ে অনেক মানুষ আজ বিভিন্ন কায়দায় খেয়ে চলে যাচ্ছে, নিজের কোনো যোগ্যতা নেই, বাবার নাম নিয়ে, দাদার নাম নিয়ে, স্বামীর নাম নিয়ে, এ সমস্ত নাম নিয়ে খায় মানুষ দেশে নেই।
বংশের গৌরব যারা করে তাদের দিকে তাকাতে হযরত ওমর বলে, আবু লাহাবের দিকে তাকা। তার বংশ আমাদের মতো এই সর্দার বংশ, সৈয়দ বংশ ছিল না, তার বংশ ছিল কি কুরাইশ, পৃথিবীর শ্রেষ্ঠ বংশ। এ বংশের মানুষ হওয়ার পরেও এ লোকটা সফল না ব্যর্থ? এমন ভাবে আল্লাহ তাকে দুনিয়া থেকে বিদায় দিয়েছে। মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, তার সম্পদ আদি, তার সন্তান আদি যা অর্জন করেছিল একটাও কাজে আসে নাই। সায়াসলা নারান যাতা লাহাব, আল্লাহ বলেন অতি শীঘ্রই তাকে আমি লেলিহান আগুনে প্রবেশ করাবো, আমরাতুহু, তার স্ত্রীকেও দিয়ে দেব। আমার এটা বলার উদ্দেশ্য না। হযরত ওমর তিনি পৃথিবীর মানুষকে জানাতে চেয়েছিলেন যে মানুষ যাদেরকে সফল মনে করে যে বেশি দিন হায়াত পেলাম, বেশি দিন বেঁচে থাকলাম, টাকা পয়সা বেশি হচ্ছে, ক্ষমতায় বেশি দিন আছি, ভালো বংশের লোক আমি, প্রভাব প্রতিপত্তি, এই নিয়ে এইটাই সফলতা না। মানুষের সফলতা হচ্ছে তার ঈমান আছে কিনা, কি আছে কিনা। এই চর এলাকার মানুষেরা আমার মনে হয় যে দৃশ্য নিয়ে আমি দেখতে পাচ্ছি যেভাবে বসবাস করছে, আপনার আর কিছু না থাক, যদি ইমানটা থাকে আপনি নিজে আল্লাহ বলেন ওই লোকটা আমার বন্ধু। বুশকে, জো বাইডেনকে আল্লাহ বন্ধু, এ কথা কোরআনে কোনো জায়গায় নাই। গাইবান্ধা, লালমনিরহাট, কুড়িগ্রাম এই চর অঞ্চলের এই গরিব মানুষ যার ইমান আছে, আল্লাহ তাকে আল্লাহ নিজে বন্ধু বলে ডাক দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহু ওয়ালিয়্যুল্লাযীনা আমানু, আল্লাহ বলেন ঈমান যারা এনেছে আমি আল্লাহ নিজে তাদের বন্ধু হয়ে গেছি। ইখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর, আমি আল্লাহ যদি কারো বন্ধু হয়ে যায় ওই মানুষকে অন্ধকার থেকে বের করে আমি আলোর দিকে নিয়ে যাই। শিরিক, বেদাত, কুফরি এই সমস্ত গুনাহগারের রাস্তা থেকে বাদ দিয়ে কোরআনের রাস্তায়, আলোর রাস্তায় আমি আল্লাহ তাকে নিয়ে ডেকে নিয়ে আসি, পথ দেখাই। ওয়াল্লাযীনা কাফারু আউলিয়াউহুমুত তাগুতু ইখরিজুনাহুম মিনান নূরি ইলাজ যুলুমাত। আল্লাহ বলেন যারা কুফরি করে শয়তান তাদের বন্ধু হয়ে যায়। শয়তান যদি কারো বন্ধু হয় তারও কিছু দায়িত্ব আছে। তারা কোরআনের পথ থেকে, মানবতার পথ থেকে, আল্লাহর পথ থেকে, আলোর পথ থেকে মানুষের।